চালকের ঘুমেই প্রাণ হারালেন একই পরিবারের সাতজন। পরিবারের প্রবাসী সদস্যকে বিমানবন্দর থেকে বাড়ি আনার পথেই ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। ভাড়া করা গাড়ির চালক ঘুমিয়ে পড়াতেই ঘটে এই হৃদয় বিদারক ঘটনা। বেঁচে গেছেন গাড়ির চালক সহ পরিবারের পুরুষ সদস্যরা। প্রাণ হারানো সাতজনের সবাই ছিলেন মহিলা এবং শিশু। প্রবাসী হারালেন একমাত্র কন্যা ছাড়াও স্ত্রী, মা, দিদা, বৌদি এবং ভাতিজিকে। দুর্ঘটনার আগে একবার অল্পের জন্য গাড়িটি অঘটন থেকে বাঁচলেও তখনই চালককে সতর্ক করে বিশ্রাম নিতে বলা হয়েছিল। পড়শি বাংলাদেশের নোয়াখালীতে গত মঙ্গলবার ভোরে এক হৃদয় বিদারক দুর্ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্ব পেয়েছে। এই শোকাবহ ঘটনায় একসঙ্গে প্রাণ হারিয়েছেন একই পরিবারের সাত সদস্য। নজিরবিহীন ঘটনা, ব্যতিক্রমী, বেদনাদায়ক, বিষাদঘন, শোকাবহ এই ঘটনার বর্ণনায় কোনো বিশেষণই যেন যথেষ্ট নয়। এক মুহূর্তেই একটি পরিবার নিঃশেষ হয়ে গেছে। চোখের সামনে একাধিক প্রিয়জনকে হারালেন প্রবাস ফেরত যুবক বাহারুদ্দিন। বিবরণে প্রকাশ, চালকের চোখে ছিল তীব্র ঘুম। বিমানবন্দর থেকে ফেরার পথে কুমিল্লা হয়ে ফেনী ঢোকার সময় প্রথমবার বড় বিপদের হাত থেকে রক্ষা পায় গাড়িটি। ঘুম নিয়ে চালককে বারবার সতর্ক করা হয়েছিল, কিন্তু তিনি তা গুরুত্ব দেননি। অবশেষে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের পাশের একটি খালে চলে যায়। চোখ লেগে এলে হঠাৎ ঝাঁকুনিতে চালক সচেতন হলেও তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। এক পর্যায়ে তিনি জানালার কাঁচ খুলে গাড়ির বাইরে আসেন। আর ওই সময় গাড়িতে থাকা চারজন মহিলা এবং তিন শিশুর দুঃখজনক পরিণতি ঘটে। প্রবাসী সহ পাঁচজন কোনোভাবে তারা প্রাণে রক্ষা পান। প্রবাসী বাহারুদ্দিনের মতে, চালকের ঘুমের কারণেই পরিবারের সাতজন চিরতরে ঘুমিয়ে পড়েছেন। প্রবাসী বাহারের একমাত্র শিশুকন্যা মাত্র 2 বছর বয়সী মিম আক্তার ছাড়া এই দুর্ঘটনায় জীবন শেষ হয়ে গেছে নিকটাত্মীয় 9 বছরের রেশমা আক্তার, 8 বছরের লামিয়া ইসলাম, পুত্র গৃহবধূ 24 বছর বয়সী কবিতা আক্তার, বয়স 50-এর মুর্শিদা বেগম এবং 70 বছরের ফয়জুন্নেসা এবং 25 বছরের লাবণী আক্তারেরও এই দুর্ঘটনায় মৃত্যু হয়। চোখের সামনে প্রিয়জনদের মৃত্যু দেখে শোকে কাতর প্রবাসী বাহার সহ স্বজনদের এখন পাগল প্রায় অবস্থা। 2.5 বছর পর ওমান থেকে দেশে আসছিলেন প্রবাসী বাহার। তাকে আনতে মঙ্গলবার অর্থাৎ গত 5 আগস্ট রাতে পরিবারের 11 সদস্য মাইক্রোবাস যোগে সেখানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলেন। আর সেখান থেকে বাহারকে নিয়ে ফেরার পথে ঘটনাস্থলে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি প্রায় 30 মিটার গভীর খালে গিয়ে পড়ে। তবে তাৎক্ষণিক গাড়িটি ডুবে যায়নি, নৌকার মতো ভেসেছিল। ধীরে ধীরে গাড়িটি ডুবে যায়। একসময় গাড়ির লক খুলে দিতে বললেও কোনো সহযোগিতা না করে গাড়ির দরজার কাঁচ নামিয়ে বের হয়ে পালিয়ে গেছে বলে অভিযোগ। এক পর্যায়ে গাড়ি থেকে প্রবাসী বাহার তার বাবা আব্দুর রহিম, শ্বশুর ইস্কান্দার মির্জা, ভাতৃবধূ সুইটি আক্তার এবং শ্যালক রিয়াজ হোসেনকে বের করে নিয়ে আসে।
প্রবাসী বাহারুদ্দিন বলেন, তার স্ত্রীকে চেষ্টা করেছেন বের করার জন্য, কিন্তু সে মেয়েকে ছাড়া বের হয়নি। মাকেও বের করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। তিনি তার মাকে, অর্থাৎ তার দিদাকে ছেড়ে বের হননি। অনেক কষ্টে এক ভাই বউকে বের করেছেন, অন্যদেরকে চেষ্টা করেও বের করতে পারেননি। চোখের সামনে একে একে সবাই জলে ডুবে গেছেন। প্রবাসী বলেন যে চালককে বারবার বলেছিলেন গাড়ি থামিয়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য, কিন্তু সে নেয়নি। চালকের ঘুম তার পুরো পরিবারকে ঘুম পাড়িয়ে দিয়েছে। গাড়ি চালকের গাফিলতিতে পুরো এক পরিবার নিমেষেই শেষ হয়ে গেছে। এই ঘটনা পুরো বাংলাদেশে শোকের আবহ তৈরি করেছে। বিষয়টি সে দেশের সীমানা ছাড়িয়ে বহির্বিশ্বেও আলোচনা শুরু হয়েছে।